গত সপ্তাহ বাপের কবরের মধ্যে গেলাম, আমার আব্বা হুজুর রওজার মধ্যে যাইয়া একবার মাথা মোবারকের দিকে যায়, আর একবার কদমের দিকে যায়, যায়া যায়া রওজাটার দিকে তাকায় দেখে মনে মনে বলতেছি, ও বাবা, এত সুন্দর সংসারে সাজাইয়া কেমনে একলা একলা পড়ে আসো, সুখী কিনা দুঃখী আছো জানি না গো বাবা। আমার মুখে হাসি ফোটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো, বাজারের টাকা পকেটে নাই, কোথায় থেকে টাকা পাইছো জীবনে জিজ্ঞাসা করলাম না। আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় চোপড় কিনা দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না। এই জন্য যুবক ভাইরা খবরদার, আমার মতো বাবা হারাইলে বুঝবা বাবা হারা ব্যথা কত। ভালোবাসি তোমায় বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে তোমার কথা নিয়ে। বাবা গো, বাবা, বাবা গো, এমন অনেক বাড়ি আছে বাপটা বাড়ি পাইতে গেছে, সন্তান হইয়া বাড়িটা বুক করতেছি, কিন্তু বাপটা কবরে চলে গেছে। এখানে অনেকের মা আছে, রাত্রে মার হাতের খাবার খাইছে জীবনে অনেকবার, কিন্তু আজকের মাহফিলে মার হাতের খাবার খাইতে পারে নাই। মা দুদিন কবরে শুয়ে আছে, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলেন নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে। এই বাবা তাকে দেখেন, সবগুলো মানে চোখের পানিগুলো ছলছল করতেছে। অবুঝছি তোমার মারে বুঝি তুমি কোনোদিন ধমক মারছো, অসুবিধা নাই, মা বাচ্চা থাকলে মার পায়ে ধরে মাপ চাইবা। বাপের বুঝি ধমক মারছেন, অসুবিধা নাই, আজকে বাবার পায়ে ধরে মাপ চাইবেন। আর বাপ মা যদি কবরে থাকে গো, বাপ মার কবর পারে যায় কালকে জিয়ারত করে বলবা, রব্বির রহমহুমা কামা রব্বানি সগীরা। আল্লাহ, যে মা 10 মাস 10 দিন শুধু আমারে পেটে ধারণ করে নাই, ফুট ফুট করতে করতে সন্তান সন্তান করতে করতে মা জীবনটারে পানি ফালায়া শেষ বয়সে ডায়াবেটিস হইয়া করে কুনার মধ্যে পইরা রইছে। নিজে বন্ধু বান্ধব লইয়া এত আড্ডা করি, এত খাবার খায়, মা খাইছে কিনা খবরটা নেওয়ার সময় হয় না। বাবা রে, আজকের ওয়াজের চোখের পানিগুলো সাক্ষী দেয়। একটা চোখের পানি যদি কবুল হয়ে যায় আজকের মাহফিলটা। গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমার পোলামান্ডি কই হুজুর কেবলা পেয়ারা বাচ্চাগুলো আছে কিনা? এগুলা শুধুমাত্র একটা কর্মী না, এগুলো একটা রুহানি কর্মী। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখেন নাই করোনাতে কি হয়েছে? দেখেন নাই? এই যে গাউসিয়া কমিটি বাংলাদেশের কার্ড চলে এসেছে, আমি একটু লাগাই। আমার মারহাবা জোরে বলেন। আমার ভাইও তো নিশ্চয়ই দেখেছেন, করোনার মধ্যে কেউ কারো লাশ ধরে না। আমার গাউসিয়া কমিটি বাংলাদেশের অনবদ্য ভূয়সী প্রশংসা করিয়েছেন, লাশকে দাফন করেছেন, হিন্দুদেরকে সৎকার করেছেন। এক এশিয়া উপমহাদেশের মধ্যে একটি মানবিক প্রতিষ্ঠান গাউসিয়া কমিটি বাংলাদেশ এক অনন্য নজির স্থাপন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই গাউসিয়া কমিটি বাংলাদেশ দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে কাজ করে না। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ একমাত্র আল্লাহ এবং রসুলের প্রেমে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এই কাজের ভিতরে বরকত আছে না নাই? আপনার সাথে আছে না নাই? আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা রাখেন, আমার মোবাইলে চার্জ নেই। সুন্দর মোবাইল, দারুণ। এইগুলো ঠিক আছে, এই মোবাইলটা ঠিক আছে, তুমি অনেক আগায় গেছো। মারহাবা বলো। ওইগুলোকে মানুষ নাকি যায় নাই কেউ? এখনো আছে নাকি? Road fill up. আল্লাহু আকবার, মারহাবা কন। আমার কথাকে আপনারা রাগ করতেছেন? আমি মাঝে মাঝে মিশুক মানুষ তো, আর হাসি খুশি মানুষ তো, মাঝে মাঝে একটু আপনাদের মনের মাধুরীতে মিশে যায় আর কি। যখন মিশে যায় তখন আপনারা আমাকে বন্ধু মনে করেন। আবার যখন একটু উমরের ভাব নিয়ে কথা বলি তখন মনে করেন আই সর্বনাশ, তাহিরুদের সামনে যাওয়া যাবে না। আসলে আমি এত কঠিন না, ইসলাম অনেক সহজ। ইসলাম কাছে টানতে পছন্দ করে, দূরে ঠেলে দিতে পছন্দ করে না। ইসলাম মানুষকে ভালোবাসতে পছন্দ করে, হিংসা পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ভাবছিলাম 1 ঘন্টা কথা বলবো, এখন 1 ঘন্টা পারিয়ে গেছে, আর একটু বাড়াইতে না? মাশাআল্লাহ, আমার জন্য মাশাআল্লাহ, গুড গুড। কেমন আছেন?
চানগাঁও 6 নম্বর।
ও চানগাঁও 6 নম্বর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই হুজুরের চেয়ার দাও। আজকে তো কিবরিয়া হুজুর আবার কথা ছিল, আমার বলছিল আজকে গিয়ে ওয়াজ শুনবে, ওয়াজ আসবে। যাই হোক, অনেক উলামায়ে কেরাম আজ এসেছেন, তাহলে আওয়াজ করে বলুন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? মদিনাওয়ালার দেশ হইলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নভরে তারাও যারা আসিলে মদিনায়, হত নভরে তারাও যারা মদিনা সাইল নাকি সাইল জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, ঠিক না? লাওয়ারিস গুনাহগার হাসরের মাডত রহমতর চাদর যখন মোস্তফার হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলায়, হড়ে যাইব উম্মত বালা উম্মত ফেলায়। হলে জাগানো সায়, হলে জাগানো মদিনায় রাখিয়ায় তো সায়। মারহাবা করলেন কেন? গভীর মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? মদিনার শান গেলে খারাপ লাগে? এখন বলুন তো, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরে যাওয়ার আগে আহলে বায়াতকে মহব্বত দরকার আছে কিনা? আমার নবীকে জানের চাইতে বেশি মহব্বত দরকার আছে কিনা? আউলিয়া কেরামের মাজার জিয়ারত দরকার আছে কিনা? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? যারা বলে সুন্নিরা মাজার পূজা করে, এদের গোড়ার মধ্যে সমস্যা আছে। এদের গোড়ায় কি আছে? সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করব, সবাই ঐক্যবদ্ধ থেকে হকের পতাকা আকাশে পথ পথ করে উড়াতে হবে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ, আর ডানে বামে যাব না গো, আমি শুধু ওই কথা বলতে চাই। আমার নবীকে একজন প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কিভাবে দরুদ করতে, আপনাকে কিভাবে সালাম দিতে হবে আপনি বলেছেন, আপনাকে কিভাবে সালাম দিতে হবে আমরা সবাই জানি, কিন্তু আপনি নবীর উপরে আমরা কিভাবে দরুদ পড়ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার নবী শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে নাই, এরপরে বলেছেন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি নবীর উপরে দরুদ পড়বা, আলে মুহাম্মদ মানে হলো আমার আহলে বায়াতের উপরে দরুদ পড়বা। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য নামাজের ভিতরে এমপিকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, চেয়ারম্যান সাহেবকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। এই জন্য আমার নবী কাহারও মতো, নবীর কাহারও মতো বললে ঈমান থাকবে নি। এই জন্য যুবক অনুরোধ করে দিয়ে যায়, আমার মাকে বলে দিয়ে যায়, মা খবরদার, আমার কথাগুলো হৃদয়ে ভালো করে ড্রাফটস করে রাখেন, ড্রাফটস করে করে সন্তানের মধ্যে আমার কথাগুলো ছেড়ে দেন। ইন the mean time আমার নবী আপনার নবী বলেন, আমার আহলে বাইতকে তোমরা মহব্বত করবা। আমার হাসান হুসাইন সম্পর্কে আমার নবী আপনার নবী বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি। আমার নবী আপনার নবী বলেন, আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো। ওয়া মান আবগাদা আবগাদাহুমা, যারা আমার হাসান হুসাইনকে তিরস্কার করবে, ঘৃণা করবে, দুশ্মনী করবে, সে যেন আমি নবীর সঙ্গে দুশ্মনী করলো। এই জন্য আমার ওই বহদ্দারহাটের বাবা কি কি খালাসি বলিরহাট, বলিরহাট খালাসি পুকুর পাড়ের বাবা, খাজা রোডের বাবা, আপনারা যারা এখানে মাহফিলে এসেছেন, আমরা আহলে বায়াতকে জানের চাইতে বেশি ভালোবাসতে চাই কি চাই না? কেন ভালোবাসবো? হাসরটা বড় কঠিন, এই জন্য ভালোবাসবো। কেন ভালোবাসবো? কবরটা বড় কঠিন, এই জন্য নবীকে ভালোবাসবো। এই পৃথিবীর কেউ আমাদের উপকার করতে পারবে না, একমাত্র যিনি উপকার করবেন তিনি রহমাতুল্লিল। আর যাদের কাছে জান্নাতের চাবি থাকবে, একজন হলো মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, আরেকজন খাতুন জান্নাত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলো সাইয়্যিদ শাবাব আহলে জান্নাত ইমাম হাসান, ইমাম হুসাইন। তাদের কাছে জান্নাতের টিকিট থাকবে, জান্নাতের চাবি থাকবে। আমার নবী হলো জান্নাতের মালিক, আমার নবী হলো জান্নাতের মালিক, আমার নবী হলো জান্নাতের মালিক, আমার নবী হলো জান্নাতের মালিক। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার নবী জান্নাতের মালিক, আর আল্লাহ হলো জান্নাতের খালেক, আল্লাহ হলো জান্নাতের খালেক। এই তো আলা হুজুর বলতেছেন, খালেক কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां आपकी कब्ज़ा इख्तियार में। চিৎকার মেরে করে মারহাবা।
আমার ভাইরা, আমার ভাইরা, এই কথাগুলো জোরে বলতেছি কেন জানেন? একদল মানুষ কথাগুলো মানতে চায় না, মাঝে মাঝে দাঁড়ায় যায় কেন জানেন? যারা মানতে চাই না, এই মুহূর্তে যদি কাছে পেতাম চাপার দাঁত ফেলে দিতাম। বুঝেন, মাঝে মাঝে ইস উঠে যায়, ওরা জেনেও জানে না, বুঝেও বুঝতে চায় না, শুনো না শোনার ভান করে। এরা জাহেলে মুরাক্কাব, নাইবে শয়তান, ডলার খেয়ে কালার পাল্টাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজানের মহব্বতকে কবুল করুক, কবুল করো, কবুল করো। আচ্ছা, দুই কাঁধে ফেরেশতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আপনাদের সিটে একজন আছে, আছে না নাই? আর আছে না নাই? দুই কাঁধে ফেরেশতা আছে না নাই?
আল্লাহ কি দেখে না? আল্লাহ কি জানে না?
ফেরেশতা লাগাইছে কেন? হাসরের মাঠে মিজানের পাল্লা আছে না নাই? আল্লাহ কি জানে না কার নেকি কত? আল্লাহ কি জানে না কার বদি কত? আবার মিজানের পাল্লা টানাইছে কেন?
এই জন্য টানাইছে। আল্লাহকে বন্ধু, আমি জানি কার নেকি কত, আমি জানি কার বদি কত, এরপরে টানাইছি মিজান, প্রমাণ করব আপনি নবীর সম্মান।
তো সেই নবীর প্রেমে আজ এলাকাবাসী উজ্জীবিত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমি জোরে কথা বলি বলে আপনারা আমাকে মন্দ বলবেন না। আমি কখনো আবু বকরের চরিত্রে কথা বলি, আবার কখনো উমরের চরিত্রে কথা বলি।
যখন আমার মাঝে আবু বকরের প্রেমটা মনে পড়ে তখন আমি নরম ভাষায় কথা বলি। যখন উমরের কথা মনে হয়ে যায়, আবু বকর বলছে ছেড়ে দাও,
উমর বলছে সে আমার নবীকে গালি দিয়েছে, ছাড়বো কেন, কল্লা ফেলে দিব। ঠিক কিনা? আবার তোরা বলাইস না, তোমরা এই প্রেমিক এখন হইছো না। ওয়ালো ওয়ালো হাজারা দরবার লাগাও না, একজন মার বাবার দেবে সারা দুনিয়া মামলা করে লয়ে যাবে। ইটা গরম দেখছো না, লাশ পুরাইছে, 500 লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, দুনিয়ার দুইটা কোনো ভ্রমণ করে লেগেছে। Easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন, এই জন্য একটু সাবধানে থাকো। তবে আমরা দলিলি কথা বলবো, আমরা সুন্নিরা আইন হাতে তুলে নেই না, আমরা প্রশাসন বান্ধব মানুষ, কথা বলেন ঠিক কিনা?
তো বলছিলাম
হাসরের মাঠে কি একটু যাবো আপনাদেরকে নিয়ে, নাকি আমাকে মাঝখানে রেখে চলে যাবেন? আর 5 মিনিট সময় কি আমাকে দিবেন না ইনশাল্লাহ? রাজি আছি না নাই? স্টেজে বসছি 1.5 ঘন্টা কাছাকাছি হয়ে যাচ্ছে, একটু মারহাবা জোরে বলেন না কেন? আর 6.5 মিনিট সময় ব্যয় করব হাসরের মাঠে। হাসরের আচ্ছা, এইগুলো এই চিটাগাং এই সমস্যা একটা। আরে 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 বড় হুজুর দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও একটা আমারে কয় রাত্রিবেলা 8টা বাজতেছে। হ্যাঁ, আমি লন্ডন থেকে আইছি তো, বুঝাই এলা বাঙালি তো। হ্যাঁ, আল্লাহু আকবার জোরে কর। আচ্ছা, আপনাদের চোখে কি ঘুম নাই? আচ্ছা, এ কেমন বান্দা আপনারা, বুঝলাম না কিছু। মনে হয়েছে যেন মাগরিবের আজান দিয়েছে, এরকম একটা ভাব নিয়ে বসে গেছেন। তবে যতটুকু কথা বলতেছি, বিদায় বেলা একটু ওয়াজও করবো, ওয়াশও করবো। আর ওয়াশ আর কি করবো, ওয়াশ তো প্রথম থেকে চলতেছে, আজকে তো পুরা ওয়াশ চলতেছে, আজকে তো ওয়াশ কম আওয়াজ বেশি। বাতেল পাড়ায় কিন্তু আগুন ধরে গেছে।
ঘুম কি হয়ে গেছে? আসো বাবা, আমরা দলাদলি চাই না। আর কত ধাক্কাধাক্কি করবেন? আসুন, বসুন।